বাঙালির 12 মাসে 13 পার্বণের সেরা পার্বণ হলো দুর্গাপুজো। আর এই পুজোতে মেতে উঠুন গ্যালাক্সি ফ্যাশনের সাথে। আমাদের কাছে পাবেন gents T shirt, shirt, জিন্সের প্যান্টের মতো আরও অনেক পোশাকের আকর্ষণীয় সম্ভার। এছাড়াও পুজো উপলক্ষে রয়েছে প্রতিটি কেনাকাটার উপর এক দারুণ অফার। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, Galaxy fashion, proprietor নবীন প্রসাদ, কালিয়াগঞ্জ, তালতলা মোড়, উত্তর দিনাজপুর।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
হিল্লোলে জোয়ার ভাটায় ভুবন দোলে, অসীম কালে যে হিল্লোলে জোয়ার ভাটায় ভুবন দোলে।
এদের মধ্যে কেউ কেউ কানে শুনতে পারেন না, কেউ বা আবার কথা বলতে পারেন না, আবার কেউ বা চোখে দেখতে পারেন না। সদ্য স্কুল বা কলেজে ভর্তি হলেও আর পাঁচজন ছাত্রছাত্রীদের সঙ্গে ক্লাস করতে তীব্র অনীহা। এইসব বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের এবার বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করল রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়।
এখানে আমরা যেটা করি সেটা হচ্ছে ইচ ওয়ান টিচ ওয়ান। আপনারা দেখবেন যে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে একজন করেই পড়াচ্ছে টিচার, কারণ এখানে ওই একসঙ্গে বলে দিলাম আর সবাই বুঝে নিল, সবার পারসেপশন লেভেল সমান নয়। প্রত্যেকটা বাচ্চা, প্রত্যেকটা ছাত্র আমাদের কাছে ইউনিক। বিশ্ববিদ্যালয়ের কাছেও আমরা এই ব্যাপারে কামরুল সাহেব, ডক্টর কামরুল হাসান এবং আমি মিলে সম্মাননীয় উপাচার্যের সঙ্গে কথা বলেছি। তো বিশ্ববিদ্যালয় থেকে এদের জন্য অন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্টের জন্য কোনো কোর্স বা কার্যক্রম করা যায় কিনা এবং করে আমরা বিভিন্ন কর্পোরেট সেক্টরের কাছে অ্যাপ্রোচ করব, প্রতিষ্ঠানের কাছে অ্যাপ্রোচ করব, এরকম একটা আলোচনা আমরা রেখেছি।
রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের Centre for Differently Abled Persons ও সক্ষম উত্তর দিনাজপুর শাখার যৌথ উদ্যোগে প্রতি রবিবার বিশ্ববিদ্যালয়ের সংস্কৃত বিভাগে বিনামূল্যেই হচ্ছে বিশেষ সক্ষম ছাত্রছাত্রীদের জন্য পাঠদান। শুধু গতানুগতিক পাঠদানই নয়, এই বিশেষভাবে সক্ষম ছাত্রছাত্রীদের নৃত্য, সঙ্গীত, আবৃত্তি শেখানো হচ্ছে একেবারে বিনামূল্যে।
বলো।
আমার নাম আফসারা খাতুন।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ক্লাস 11-এ পড়ি।
আচ্ছা।
আমার তো খুব ভালোই লাগছে, স্যাররাও খুব ভালো বোঝাচ্ছেন, বুঝতেও সুবিধা হচ্ছে। যেটা ধরুন স্কুলে বুঝতে পারছি না, সেটা এখানে এসে বুঝে নিচ্ছি, খুব সুবিধা হচ্ছে।
প্রায় এক বছর আগে বিশ্ববিদ্যালয়ের সক্ষম সংস্থার উদ্যোগে এই বিশেষ পাঠদানের কর্মসূচি চালু করা হয়। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের উদ্যোগে সংস্কৃত বিভাগে চালু হয়েছে এই বিশেষ পাঠদান। পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সমস্ত শিশুদের যে সমস্ত বিষয় অসুবিধে হচ্ছে, সেই সমস্ত বিষয় হাতে কলমে ধরে শেখানো হয়।
নাচ তো আমরা সবাই করি, গান করি, আবৃত্তি করি, নিজেকে ভালো রাখার জন্য অনেক কিছুই করি, কিন্তু ওদের জন্য কিছু করতে পারলে, যখন ওরা স্টেজ পারফরমেন্স করে, আমরা প্রচুর স্টেজ পারফরমেন্স করেছি ওদেরকে নিয়ে, তখন সেটা একটা আলাদাই আত্মতৃপ্তি এবং আনন্দ।
রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সহ ছাত্রছাত্রীরা মিলে দিব্যাঙ্গ শিশুদের জন্য এই বিশেষ পাঠদানের ব্যবস্থা করে। শুধু জেলা নয়, জেলার বাইরে থেকেও এখানে 40 থেকে 50 জন দিব্যাঙ্গ ছাত্রছাত্রীরা দূর দূরান্ত থেকে ছুটে আসেন এই বিশেষ ক্লাসে অংশগ্রহণ করতে। এখানে এক একজন ছাত্রছাত্রীকে এক একজন শিক্ষকরা মিলে পাঠদান করান। এই সমস্ত ছাত্রছাত্রীরা কর্মসংস্থানেরও তেমন বিশেষ সুযোগ পায় না। আগামীতে যাতে ছাত্রছাত্রীরা কর্মসংস্থানের সুযোগ পায় সেদিকেই চেষ্টা করা হবে বলে জানা যায় বিশ্ববিদ্যালয় সূত্রে। উত্তর দিনাজপুর থেকে পিয়া গুপ্তার রিপোর্ট, লোকাল 18 বাংলা।
আমি পেয়েছি, আমি পেয়েছি মোর স্থান বিস্ময়ে, তাই জাগে জাগে আমার গান।